আসসালামু আলাইকুম। আমি বাসায় গ্রিল তৈরি আপনাদেরকে প্রস্তুত প্রণালী সব কিছু সহজভাবে কিভাবে বানায় এবং দেখাবো। একদম দোকানের কেনার স্বাদ থেকে এবং সহজ হবে। আমাদের সবারই বাসায় সিলিন্ডার আছে, তাই আমরা কম সময়ে তৈরি করতে টোটাল আমার আধা ঘন্টা লাগছে, বিশ পঁচিশ মিনিট লাগছে, আধা ঘন্টা না। আপনাদেরকে আমি দেখাবো সব উপকরণের নামগুলো আমি বলে দিয়েছি। আমি চার পিস লেগ পিস নিয়েছি। ভালো মতো লেগ পিসগুলো আমি দুনো পাশে বটি দিয়ে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ভালোভাবে ম্যারিনেট করে এভাবে আমি একটা কোলা দিয়ে দুই ঘন্টা আমি ঢাকনা দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিয়েছি দুই ঘন্টা। দুই ঘন্টার পর আমার দুই ঘন্টার পর একটা আমি প্রেশার কুকার নিই। প্রেশার কুকারে এক এক পিস করে চার পিস আমি লেগ পিসে মাংস, মুরগির মাংস লেগ পিস চার পিস আমি দিয়ে দিই। তারপর আমার যে এক বাটিতে মশলাগুলো ছিল সব মশলা দিয়ে দিয়েছি, কিন্তু আমি এক ফোঁটা পানি দিই নাই। তারপর আমি বসিয়ে দিয়ে তিনটি শীষ দেওয়া হয়েছে। হওয়ার পর আমি পিসগুলো উঠিয়ে নেওয়ার পর দেখতেছেন আপনারা, আমি একটা নেটের ইয়ে দিই চুলার উপরে কয়লা দিয়ে, তারপর আমি এটাকে ভালো মতে গ্রিলের মতো তান্দুরের মতো ছেঁকে নিই। এইভাবে আমরা সহজ উপায়ে বাসায় নিজে গ্রিল তৈরি করতে পারি। কিন্তু আমরা এখন বাজারে মুখরোচক খাবার খাই। আজকে দেখলাম ভোক্তা অধিকারগুলা আমরা যে বাজার থেকে গ্রিলগুলো খাই ওইগুলাতে অনেক কেমিক্যাল এবং অনেক কিছু দেওয়া হয়। আমার এখানে আমি কোনো কেমিক্যাল এবং কোনো উপাদান ব্যবহার করিনি, সব আমার বাসার তৈরি উপাদান। আসসালামু আলাইকুম। আমার জন্য আপনারা আমার চ্যানেলটার পাশে থাকলেও আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো।